সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পুতুলকে ডব্লিউএইচও থেকে অপসারণে অনলাইনে স্বাক্ষর গ্রহণ চলছে, ব্যাপক সাড়া। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদটি পাওয়ার জন্য তার মা শেখ হাসিনার প্রভাব খাটানো হয়েছে এবং ভারতের একজন দক্ষ ব্যক্তি তিনি সেখানে জায়গা পাননি। মায়ের প্রভাব খাটিয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে নিয়োগ দেওয়া হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার কন্যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডব্লিউএইচও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে who থেকে অপসারণের পক্ষে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। দা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে জরুরি অপসারণের দাবিতে খোলা পিটিশনটিতে বুধবার পনেরো জানুয়ারি বিকেল পর্যন্ত প্রায় চব্বিশশো মানুষ সাইন করেছেন। গত তেরো জানুয়ারি বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম চেঞ্জ ডট ও আর জিতে পিটিশন ক্যাম্পেইনটি চালু করেছে মুক্ত, গণতান্ত্রিক এবং সমৃদ্ধ বাংলাদেশের জন্য কাজ করা মানবাধিকার কর্মীদের প্ল্যাটফর্ম অ্যাক্ট নাও বাংলাদেশ। পিটিশনের লিঙ্ক শেয়ার করে প্ল্যাটফর্মটি ফেসবুকে লিখেছে, দয়া করে স্বাক্ষর করুন এবং শেয়ার করুন। মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির অভিযোগে অভিযুক্ত শাসন ব্যবস্থার অধীনে নীতিমালা সমর্থন দেওয়ার কারণে সায়মা ওয়াজেদ পুতুলকে who থেকে অপসারণের দাবিতে আমাদের সাথে যোগ দিন। বিশ্ব স্বাস্থ্য নেতৃত্বে সততা এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য আমাদের আবেদনে স্বাক্ষর করুন। পিটিশনের কারণ বর্ণনা করে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে সায়মা ওয়াজেদ পুতুলকে জরুরি পুনর্মূল্যায়ন এবং অপসারণের আহ্বান জানাচ্ছি। তার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতির প্রতি তার প্রকাশ্য সমর্থন নিয়ে গভীর উদ্বেগের প্রেক্ষিতে এই অনুরোধ জানানো হচ্ছে। হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, যা who এর নীতির সাথে স্বার্থের গভীর সংঘাত তৈরি করে। পিটিশনের পটভূমিতে উল্লেখ করা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের সময় শান্তিপূর্ণ বিক্ষোভের উপর সরকারের সহিংস দমনের ফলে অসংখ্য আহত ও মৃত্যু ঘটে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হয়। পিটিশনে কয়েকটি উদ্বেগ তুলে ধরে বলা হয়, সায়মা ওয়াজেদ পুতুল মায়ের দমনমূলক কর্মকাণ্ডের সরাসরি সমর্থন দিয়েছেন। এই কর্মকাণ্ডের প্রতি তার সোচ্চার সমর্থন হুয়ের নিরপেক্ষতা এবং মানবতার নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।